আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. যেহেতু সামনে অনার্স থার্ড ইয়ারের পরীক্ষা, যারা সমাজবিজ্ঞান রয়েছে তাদের আমি ধারাবাহিকভাবে সবকটা সাবজেক্টেরই সাজেশন দিব ইনশাল্লাহ। তো ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবে না। যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাদের ফেসবুক পেজ রয়েছে চ্যানেলের নামেই, সাথে ফেসবুক গ্রুপও রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থাকতে পারো। এখন আজকে চলে যায় সমাজবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টটা রয়েছে, প্রথমেই ধ্রুপদী সামাজিক তত্ত্ব। তো এই সাবজেক্টের আমি সাজেশনটা দিব। তো ইনশাল্লাহ এই সাজেশনগুলো পড়লে কিন্তু তোমরা এই পরীক্ষার অল্প সময়ে প্রশ্নগুলো বেশ অনেকটাই তোমরা কমন পাবে। তো বিষয় কোড দেখতে পাচ্ছ 23/2001, এটা হচ্ছে এই সাবজেক্টের বিষয় কোড। এখন খ বিভাগের যে সাজেশনটা এখানে লিখে নিয়েছি, আর গ বিভাগটা পাশে রয়েছে। তবে তোমরা ক বিভাগের জন্য কি করবে? ক বিভাগের জন্য তোমরা বিগত সালগুলোর প্রশ্ন পড়বে। তবে যেহেতু তোমরা 23 সালের পরীক্ষার্থী আর পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে, তো 23 সালে পরীক্ষার্থী হলে 23-22 সালটা বাদ দিয়ে তোমরা 20, 21, 17, 19 এইভাবে পড়লে তোমাদের হয়ে যাচ্ছে ক বিভাগের জন্য। এখন বলি খ বিভাগটা। খ বিভাগটা প্রথমেই দিয়েছি কি ফরাসি বিপ্লব কি। খ বিভাগে তোমাদের 9টা প্রশ্ন দেওয়া থাকে, 9টা কি 8টা জানি দেওয়া থাকে, তো সেখান থেকে তোমাদের লিখতে হয় 5টা। তো যাই হোক, এখানে ফরাসি বিপ্লব দিয়েছি 1 নম্বরে। 2 নম্বরে রয়েছে শিল্প বিপ্লব বলতে কি বোঝো। এখানে দেখতে পাচ্ছ ব্র্যাকেটের মধ্যে 3 চিহ্ন যেটা দেয়া, এটা কিন্তু তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, এইগুলা একটু বেশি ফোকাস দিয়ে পড়বে। তারপর কি রয়েছে রেনেসা বলতে কি বোঝায়, দৃষ্টবাদ কি, ক্রয় স্তরের সূত্র কি, সামাজিক বিবর্তন বলতে কি বোঝো, সামাজিক ডারউইনবাদ বলতে কি বোঝায়, তারপর রয়েছে বিচ্ছিন্নতাবাদ বলতে কি বোঝায়, এশীয় উৎপাদন পদ্ধতির বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপরে রয়েছে ঐতিহাসিক বাস্তববাদ, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে সামাজিক ঘটনা বলতে ডুরখেইম কি বুঝিয়েছেন, যান্ত্রিক সংহতি কি, জৈবিক সংহতি বৈশিষ্ট্য আলোচনা করো। এখানেও দেখো 3 দেওয়া রয়েছে, তার মানে কিন্তু এটা বেশি ইম্পর্টেন্ট। তারপর রয়েছে আমলাতন্ত্র কি, কর্তৃত্বের বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপরে রয়েছে সামাজিক ঘটনা বলতে কি বোঝো, এটাও কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তো এরপরে আমাদের খ বিভাগ থেকে আরো 3টা প্রশ্ন রয়েছে এপাশে। আদর্শ নমুনা কি, এটাও ইম্পর্টেন্ট। যৌক্তিক ক্রিয়া ও যুক্তিহীন ক্রিয়া বলতে কি বোঝো। এরপর রয়েছে রেসিডিউস ও ডেরিভিউশন বলতে কি বোঝায়, এটাও কিন্তু বেশি ইম্পর্টেন্ট। খ বিভাগের জন্য মোট এখানে 18টা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা খ বিভাগের মধ্যে কমন চলে আসবে। 5টা প্রশ্ন লেখার জন্য তোমাদের এগুলো পড়লেই যথেষ্ট। গ বিভাগের জন্য তোমাদের দিয়েছে এখানে 1 নম্বরে রয়েছে আধুনিক ইউরোপীয় সমাজ বিকাশে শিল্প বিপ্লবের ভূমিকা আলোচনা করো, সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশে ফরাসি বিপ্লবের ভূমিকা আলোচনা করো, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। অগাস্ট কোতের ক্রয় স্তরের সূত্রটি পর্যালোচনা করো। তারপর রয়েছে সামাজিক স্থিতিশীলতা ও সামাজিক গতিশীলতা সম্পর্কে অগাস্ট কোতের ধারণা ব্যাখ্যা করো। তারপর রয়েছে আধুনিক সমাজবিজ্ঞান বিকাশে অগাস্ট কোতের অবদান মূল্যায়ন করো, এটাও বেশ ইম্পর্টেন্ট। তারপর রয়েছে হারবার্ট স্পেন্সারের সামাজিক বিবর্তনবাদ তত্ত্বটি পর্যালোচনা করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এখানে কিন্তু 3 দেওয়া রয়েছে, যেগুলোর মাথায় দেখবা 3 ব্র্যাকেটের মধ্যে দিয়ে রেখেছি, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য।
গ বিভাগেও তোমাদের সেম 5টা প্রশ্ন লিখতে হয়, তবে এটা কিন্তু 10 মার্কের। তারপরে রয়েছে সামাজিক বিবর্তন ব্যাখ্যায় হারবার্ট স্পেন্সারের জৈবিক সাদৃশ্য তত্ত্বটি পর্যালোচনা করো। কার্ল মার্কসের উদ্ধৃত মূল্য তত্ত্বটি আলোচনা করো। কার্ল মার্কসের এশীয় উৎপাদন পদ্ধতির তত্ত্বটি আলোচনা করো। এমিল ডুরখেইমের শ্রম বিভাজন তত্ত্বটি পর্যালোচনা করো, এটাও কিন্তু বেশি ইম্পর্টেন্ট। গ বিভাগের জন্য যেহেতু এটা 10 মার্কের প্রশ্ন, তোমরা চেষ্টা করবে কমপক্ষে 7 থেকে 8 পৃষ্ঠা লেখার, না হলে কিন্তু নাম্বারটা কম দেবে টিচাররা। কি বলে, যারা ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য তোমরা পরীক্ষাটা দিবে, তো অবশ্যই কিন্তু পরীক্ষার অ্যান্সারগুলো খুব ভালোভাবে দিতে হবে আর ধারাবাহিকভাবে দেওয়ার তোমরা চেষ্টা করবে। যে বিভাগেই তোমরা হাত দিও না কেন সেটা ধারাবাহিকভাবে লিখে শেষ না হবে এবং প্রশ্নের উত্তরটা বেশ বড় করে দিবে। তো এখানে রয়েছে 11 নম্বরে এমিল ডুরখেইমের আত্মহত্যাটি পর্যালোচনা করো। 12 নম্বরে রয়েছে ডুরখেইমের মতে যান্ত্রিক ও জৈবিক সংহতির মধ্যে পার্থক্য আলোচনা করো। 13 নম্বরে কর্তৃত্ব সম্পর্কে ওয়েবারের ধারণা আলোচনা করো। 14 নম্বরে রয়েছে ম্যাক্স ওয়েবার কিভাবে প্রোটেস্টান্ট নীতিবোধ ও পুঁজিবাদ বিকাশের মধ্যে কার্যকরণ সম্পর্ক দেখিয়েছেন আলোচনা করো। তারপর রয়েছে প্যারেটোর এলিট চক্রাকার আবর্তন তত্ত্বটি ব্যাখ্যা করো। 16 নম্বরে রয়েছে ইতিহাস হচ্ছে অভিজাততন্ত্রের সমাধিক্ষেত্র উক্তিটি ব্যাখ্যা করো, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। গ বিভাগের জন্য মোট এখানে 16টা প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের এর ভিতর থেকে কমন চলে আসবে। তো এই তো পরবর্তীতে আরও সাবজেক্টগুলোর কিন্তু ধারাবাহিকভাবে সাজেশন দিব ইনশাল্লাহ। তো সাজেশনগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কোন বিষয়ে তোমাদের বেশি দুর্বলতা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো যাই হোক, খ বিভাগ এবং গ বিভাগের অ্যান্সারের উপরেই কিন্তু তোমাদের নির্ভর করে তোমরা পরীক্ষায় কেমন নাম্বার পাবে, তোমরা ফার্স্ট ক্লাস পাবা নাকি সেকেন্ড ক্লাস পাবা সেটা কিন্তু খ আর গ বিভাগের উপরে নির্ভর করে। এজন্য এই দুটাকে খুব সুন্দরভাবে তোমরা অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবে। আর ক বিভাগ তো বলেই দিয়েছি, বিগত সালের প্রশ্নগুলো পড়বে। তো এই তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।